শরীফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ আছি। তো ভাইয়া আজকে তো একটু ভিন্ন ধরনের একটা প্রতিবেদন করব নাকি?
হ্যাঁ, একটু ভিন্ন ধরনেরই আর কি।
আচ্ছা, এখন অবস্থান কোথায় আপনার বলেন, বর্তমান অবস্থান?
আমার আমার বর্তমান অবস্থান হলো কুষ্টিয়া জেলাতে।
আচ্ছা, কুষ্টিয়ার মধ্যে চলে আসছে, আমাকেও নিয়ে আসছেন ভাইয়া। যেহেতু আপনার প্রতিনিয়তই প্রোগ্রামটা আমরা করে থাকি এবং দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরে থাকি, এটা শুধু বাংলাদেশ না, আপনার দেশ বিদেশে এবং প্রবাসে সবাই কিন্তু আপনার ভিডিও দেখে ভাইয়া।
হ্যাঁ।
তো আজকে যে দেখতে পাচ্ছি পাশে আমাদের আরও এক ভাই, তো ভাইয়ের বাসাতে তো এসেছি।
হ্যাঁ, ভাইয়ের বাসাতে আসছি।
আচ্ছা, কি উদ্দেশ্যে এসেছে আপনি একটু শুরুতে বলেন।
আসলে এখানে আসার উদ্দেশ্য হলো যে ভাই আমার থেকে একটা গরু নিয়েছিল আজ থেকে প্রায় দশ মাস আগে।
আচ্ছা,
সে গরুটা ভাই লালন পালন করেছে, করে এখন কুরবানি সামনে, এই উদ্দেশ্যে।
জি,
আর এই গরুটা হলো ভাইয়ের মহিলা মাদ্রাসা আছে, মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য। যেহেতু গরুটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, প্রায় তোমার আটশো কেজি ওজন হয়েছে গরুটা, লাইভ ওয়েট ওজন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এই বড় গরুটা তো ভাই যান আমার থেকেই নিছিল, আমার সাথে পরামর্শ করে গরুটা লালন পালন করছে তিনি।
জি জি,
এই জন্য আবার আমাকে সহযোগিতা হিসাবে রেখেই গরুটা তিনি বিক্রি করতে যাচ্ছে।
আচ্ছা, তো সেই পরিপ্রেক্ষিতে আমরা চলে আসছি কুষ্টিয়া জেলাতে।
হ্যাঁ, কুষ্টিয়া জেলাতে চলে আসছে।
আচ্ছা, তাহলে আমরা একটু আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলে নিই।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া এই যে সরাসরি সরজমিনে চলে এসেছি আপনার নিজস্ব বাড়িতে আর কি, যে আদরে লালন পালন করা যে গরুটা আর কি, যে এত সুন্দরভাবে যে আপনি লালন পালন করছেন গরুটা দেখে বুঝতে পারলাম যে সে কতটা যত্নে ছিল।
জি জি,
তো কতদিন যাবত গরু আপনার কাছে বলেন?
সাড়ে দশ মাস হবে।
মাত্র সাড়ে দশ মাসে।
জি,
আচ্ছা, এই অবস্থা করে ফেলছেন গরুটা, মাশাআল্লাহ।
খুব আদরের।
হ্যাঁ, নিক আর না নিক, এক হাজার জন মানুষ যদি দেখে এক হাজার জনকে পছন্দ করতে হবে, এত সৌন্দর্য। খাবার দাবার কি রাখছেন গরুটাতে?
খাবার দাবার রাখছিলাম হচ্ছে গমের ভুসি, ছোলার ভুসি, খেসারির ভুসি, সয়াবিন ভুসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় মানে একদম অর্গানিক যে খাদ্যগুলো সেগুলো দিয়ে গরুটাকে লালন পালন করা হচ্ছে।
জি জি জি
আচ্ছা, আর যাই হোক, এখন তো মানে ছেড়ে দিবেন আর কি, যেহেতু কুরবানির সময়, তো কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
জি।
আচ্ছা, তো এটার কেমন কি আপনার গরুটার হচ্ছে যে লালন পালন করলেন, এটা কি আপনার নিজস্ব সম্পদ নাকি কোনো কাজে?
না, এটা হচ্ছে মাদ্রাসা আছে, মহিলা এতিমখানা মাদ্রাসা, মাদ্রাসার সম্পদ, এবং এক্ষেত্রে থেকে যে লাভ সম্বন্ধে হবে ওই সম্বন্ধে অর্থ এতিমদের পিছিয়ে ব্যয় হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেটা তো আচ্ছা, মানে যেই লভ্যাংশটা আসবে আর কি সেটা এতিমদের পিছনে ব্যয় হবে আর কি।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আসলে অনেকে কুরবানি এর গরু খুঁজতে চান, সৌন্দর্য আপনারা এ টু জেড কিন্তু পাবেন এটাতে, আপনারা সৌন্দর্যটাও পাবেন। আবার যদি আপনারা গরুটা নেন তাহলে আসলে এই গরুর থেকে যতটুকু টাকা আসবে ততটুকু টাকাই কিন্তু এতিমদের পিছনে কিন্তু চলে যাবে হুজুর।
জি
এটাই তো আজকের মানে গরুর উদ্দেশ্য আর কি।
জি জি
আচ্ছা, গরুটা তো লাইভ ওয়েট করানো হয়েছে।
হ্যাঁ, লাইভ ওয়েট করানো হয়েছে।
আচ্ছা, কেমন কি ওজন? দুইটা গরু যেহেতু দেখাবো,
সাদা গরুটা আটশো কেজি প্লাস।
আটশো কেজি প্লাস।
জি।
আচ্ছা, আর লাল গরুটা?
লাল গরুটা চারশো কেজি প্লাস।
আচ্ছা, এটা তো ওজন করানো হয়েছে, স্কেল করা একদম।
হ্যাঁ, লাইভ ওয়েট করা, স্কেল করা। হুম,
আচ্ছা, এই ক্ষেত্রে কোনো ভাই যদি দূর দূরান্ত থেকে এসে নিতে চায় সে
স্কেলের রিপোর্টটা দেখতে চাইলেও দেখানো যাবে।
একদম ডিরেক্ট দেখাই দিবেন।
হ্যাঁ, দেখে দেখানো যাবে।
আসলে অনেকে আছে আপনার যারা চাকরিজীবী, চাকরি করে, সরকারি চাকরি করে, এবং প্লাস যারা মানে বিভাগীয় অঞ্চল কিংবা রাজধানীতে থাকে, যেমন ঢাকা, ঢাকা দিয়ে আমরা উদাহরণটা দিই, ঢাকাতে যারা রয়েছে তাদের কিন্তু আপনার এই যে কুরবানি দেওয়ার জন্য যে গরুটাকে একদিন দুই দিন রাখতে হবে, অনেকের কিন্তু এই রাখার জায়গাটা থাকে না হুজুর।
জি
তো সেই ক্ষেত্রে যদি কোনো ভাই আপনার কাছে মানে কিনে আপনাকে যদি টাকাটা পেড করে আপনার বাসায় ঈদের আগ পর্যন্ত রাখতে চায়,
হ্যাঁ, সেক্ষেত্রে রাখা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যেভাবে আগেও পালছি এই ঈদ পর্যন্ত সেভাবে আদরের সঙ্গে পেলে দেবো ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধাটা থাকবে আর কি।
জি হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে।
আপনাকে টাকাটা পেড করে দিবে এবং এই এক মাসের যে খরচটা সেই খরচটাও আপনাকে দিয়ে দিবে।
জি জি,
আর মানে যা আপনি যেমনভাবে লালন পালন করছেন এতদিন ওইভাবে লালন পালন করে আপনি ঈদের আগে উনি হচ্ছে ওইখান থেকে গাড়ি পাঠাই দিবে, আপনি সুন্দরভাবে গাড়িতে তুলে তার আমানত তাকে দিয়ে দিবেন আর কি।
ওইভাবে লালন পালন করা হবে। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এই সুযোগ সুবিধাটা থাকবে।
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে স্কেলের রিপোর্ট, এটা কিন্তু হুজুরের কাছে এই যে বর্তমানে আপনারা দেখতে পারবেন, এই যে রয়েছে কিন্তু মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন সরাসরি এই যে রিপোর্টটা, আপনারা গরু নেবেন যখন অবশ্যই এই রিপোর্টটা নিয়ে যাবেন। আর তারপরে যদি আপনারা আপনাদের খামারে নিয়ে গিয়ে যদি আবার স্কেল করাতে চান সেটাও পারবেন। তো হুজুর আমরা মোটামুটি গরু দেখাবো দুইটা।
জি,
আচ্ছা, গরুটা নিছিলেন কোথায় থেকে আপনি বলেন এবার?
নিয়েছিলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামের শরীফুল ভাইয়ের কাছ থেকে।
এই যে আমাদের সেই শরীফুল ভাই।
জি
আচ্ছা, তো ইনশাল্লাহ যেহেতু গরুর একটা ফলাফল মানে দশ সাড়ে দশ মাসে আপনি যখন গরুটা নেন, এই গরুটা কিন্তু আমিও দেখছি হুজুর, মানে আপনার গরু দেখে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে হুজুর মানে কিভাবে, আসলে আল্লাহর রহমত ছাড়া তো সম্ভব না।
খুব সুন্দর খাবার, জব খাওয়ানো হয়েছে, আখের গুড় খাওয়ানো হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে যতটুকু সামর্থ্য ছিল আর কি ততটুকু করছেন আর কি।
জি।
তো হুজুর আসলে গরু দেখলেই বোঝা যায় আর কি কতটুকু আপনি মানে যত্ন করছেন, যত্নটা রাখছেন। তো আমরা আর দেরি করবো না হুজুর, তো চলুন গরুগুলো আমরা দর্শকদের উদ্দেশ্যে এক এক করে দুইটা দেখাই দিই। এক নম্বরে একটা গরু রাখছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল। কি জাতের গরু এটা ভাইয়া?
ভাইজান এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
হ্যাঁ, ষাঁড় গরু।
আচ্ছা ভাইয়া, যেহেতু আপনি এই গরুটা ভাইয়ার কাছে দিয়েছিলেন আর কি, তো সেক্ষেত্রে গরুটার বর্ণনা আমরা আপনার থেকেই নিই।
জি।
আচ্ছা, দাঁত বয়সে কেমন কি আছে বলেন?
দাঁত বয়সে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক দেখলেই বুঝতে পারবে যে কেমন ধরনের গরু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পারবে। জি পারবে।
আচ্ছা ভাইয়া, আমরা একটু আলোচনা করতে চাই গরুটার পার্সেন্টেজ নিয়ে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মধ্যে আমাদের বাংলাদেশের ওয়েজারে সর্বোচ্চ পার্সেন্টেজ যেটা হয়, আশা করা যায় আলহামদুলিল্লাহ এই গরুটার মধ্যে সর্বোচ্চ পার্সেন্টেজ আছে।
আচ্ছা, সর্বোচ্চ পার্সেন্টেজ এটা আমরা আশা করতে পারি।
হ্যাঁ
আচ্ছা, কারণ যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে আপনার গলাটা সরু রয়েছে গরুটার, আবার অরিজিনাল ফ্রিজিয়ানের আপনার নাভিটা থাকে না, প্লাস পায়ের গিরাগুলো যে এত মোটা মোটা, আসলে এর গায়ে যে আপনার আটশো কেজি প্লাস মাংস লেগেছে আর কি, আর সেটা যে ও ধারণ করতে পারছে, এটাই কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য।
হ্যাঁ,
আচ্ছা শরীফুল ভাই, যেহেতু হুজুরের সঙ্গে আলোচনা করছেন আর কি, তো সেক্ষেত্রে দামটা কেমন রাখছেন সেটা বলেন।
এই হলস্টাইন ফ্রিজিয়ামটার দাম নির্ধারণ করা হয়েছে চার লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, চার লক্ষ সত্তর হাজার টাকা দাম নির্ধারণ করছেন।
হ্যাঁ
যেহেতু অনেক প্রকার খানা খাদ্য দেওয়া লাগে, এমনকি খাদ্যের আইটেমগুলো আমরা শুরুতে দর্শকদের দেখাই দিছি, তারপরে গরুটা খুবই আদরে লালন পালন হয়েছে, তো সেই ক্ষেত্রে মানে সব মিলায়ে দামটা রাখছেন চার লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ, চার লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখছে।
আচ্ছা
এটা আসলে শুধু যে একটা প্রতিষ্ঠানের জিনিস জন্য যে একজন মানুষ নেবে এরকম না, অনেকে বড় গরু কুরবানি দেয়, এই জন্য এই গরুটা ভিডিওর মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেওয়া যে এই গরুটার থেকে যেটা লাভ্য অংশ বের হবে অবশ্যই ইনশাল্লাহ সেটা এতিম ছেলে মেয়েদের প্রতি খরচ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা রাখছেন মাশাআল্লাহ, সৌন্দর্য সম্পন্ন গরু, আর কুরবানির টাইমে প্রচুর পরিমাণে চাহিদা কিন্তু তৈরি হয় আর কি। তো এই গরুটার আপনার কি জাত ধরবো আমরা?
ভাইজান এটা একটা শাহিওয়াল, এর সাথে একটু নেপালি গিরের ক্রস আছে, শাহিওয়াল এবং নেপালি গিরের ক্রস আছে হালকা।
মানে তবে শাহিওয়ালের পার্সেন্টেজটা বেশি আর কি।
হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্টেজটা বেশি আছে।
আচ্ছা, এখন দর্শকরা তো গরু নেবে আপনার জাত হিসাবে না, দর্শক কুরবানির সময় অন্ততপক্ষে কুরবানি নেবে সৌন্দর্য হিসাবে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি যদি বয়সটা জানতে চাই ভাই, কেমন কি বয়স আছে?
এই গরুটার বয়স আছে তোমার চার দাঁত বয়স।
আচ্ছা, দাঁতে চার দাঁত। গরুটা কত আছে ভাইয়া?
হ্যাঁ, লাইফ ওয়েটটা আছে চারশো কেজি প্লাস।
চারশো কেজি প্লাস।
হ্যাঁ
আচ্ছা, সে কাগজগুলো রয়েছে, দর্শকরা যেই প্রান্ত থেকে নিক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা শরীফুল ভাই, প্রথম গরুটাকে আমরা যেমন মানে হুজুর বলছে যে খাদ্যগুলোর কথা, দ্বিতীয় গরুটাকেও কি ঠিক তেমন খাদ্য দেওয়া হয়েছে?
হ্যাঁ, একই রকম খাদ্য দেওয়া হয়েছে দুইটা গরুকেই,
আচ্ছা, দুইটা গরু একই সঙ্গে লালন পালন করা হয়েছে।
একই সঙ্গে লালন পালন করা হয়েছে।
আচ্ছা, তো এই গরুটাও তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা হবে এবং বেশ চমৎকার কোয়ালিটিফুল, গলা কম্বল, আপনার মাথার শেপটা, মানে এক কথায় বলা যায় অল স্কোয়ার গরু।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ দশজন দেখলে আশা করা যায় দশজনের পছন্দ হবে দুইটা গরু, এরকম কোয়ালিটির গরু দুইটাই আজকে।
আর তো শরীফুল ভাই, এই গরুটার কেমন কি দাম রাখবেন বলেন?
এই গরুটার দাম রাখছি হলো দুই লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ নব্বই হাজার।
জি
আচ্ছা, এটা কি ফিক্সড নাকি এটাও আস্কিং?
না, ফিক্স না, সবাই একটু আলোচনা করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তার মানে এটা আমরা আস্কিং হিসাবেই ধরবো।
হ্যাঁ, আজকে হিসাবে ধরতে পারো।
আচ্ছা, তবে আরো একটা জিনিস খুব ভালো লাগলো ভাইয়া, অনেকে আসলে আপনার গরু দেখালেই দশ লাখ পনেরো লাখ বিশ লাখ এই দামটা হাঁকায়। যেমন আজকে আমরা শুরুতে যে গরুটা দেখলাম, এই গরুটাতে কিন্তু অন্য কোনো জায়গায় হলে পনেরো লক্ষ বিশ লক্ষ টাকা কিন্তু হাঁকানো হতো,
এটা সাধারণত চাচ্ছে, অনেকেই চাচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারছি আর কি।
অনেকেই চাচ্ছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা যে দামটা দিলাম, আমার মনে হয় না যে এই গরুটা এই বাড়িতে আর থাকবে। আমার মনে হয় যে মানে প্রকাশ করার মোটামুটি হয়তো একদিন দুই দিন এর মধ্যেই আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে আশা করা যায় যে গরুটা থাকবে না হুজুরের বাসায়।
হ্যাঁ ইনশাল্লাহ আশাবাদী, আমিও আশাবাদী।
আচ্ছা, তাহলে এই গরুটার দাম রাখলেন দুই লক্ষ নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। জি
যাই হোক, অল্প বেশি কথা বলে নিতে পারবে দর্শক।
জি নিতে পারবে।
আচ্ছা, আজকে কালেকশন মূলত এই দুইটাই
হ্যাঁ, দুইটাই কালেকশন বলতে কি বাড়ির পোষা গরু দুইটাই।
বাড়ির লালন পালন করা গরু।
হ্যাঁ
দর্শক অবশ্যই যাদের সহি নিয়ত রয়েছে কুরবানি দেওয়ার জন্য, তারা অবশ্যই নিতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবে।